আপনিও কি সেই সকল মানুষদের ভেতর একজন যারা চেহারা সৌন্দর্যতাকে ফুটিয়ে তোলার জন্য প্রত্যেক মাসে হাজার হাজার টাকা কসমেটিক প্রোডাক্টের পেছনে খরচ করে দেয় বাট আপনি হয়তো এটা জানেন না যে এই সমস্ত কসমেটিক প্রোডাক্টগুলি চেহারাকে সুন্দর করে তোলার পাশাপাশি আপনার ফেসের স্কিনকেও ড্যামেজ করে দেয় কারণ প্রত্যেক মানুষের স্কিন টাইপ আলাদা আলাদা হয় তাই মার্কেটে কিনতে পাওয়া ক্রিম সবার জন্য পারফেক্ট হয় না এমন অবস্থায় অ্যাডভার্টাইজমেন্টে দেখানো কোনো স্টারের ছবি দেখে কসমেটিক প্রোডাক্ট বাই করাটা অন্ধ ঘোড়ায় বসে রাইড করার মতোই ডেঞ্জারাস কিন্তু যদি আপনি এই সমস্ত প্রবলেম থেকে রিলিফ পেতে এবং নিজের চেহারাকে আরও বেশি সুন্দর করে তুলতে চান তাহলে আজকের এই ভিডিওটাকে একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন তো চলুন শুরু করা যাক তো সবার প্রথমে একটা গ্লোয়িং ন্যাচারাল স্কিন পেতে গেলে আপনাকে স্মোকিং অ্যান্ড ড্রিঙ্কিং ছাড়তেই হবে যদি আপনি নিজেকে সুন্দর দেখাতে চান তাহলে আজ থেকে স্মোকিং অ্যান্ড ড্রিঙ্কিং করাটা ছেড়ে দেন কারণ তামাকের কারণে ন্যাচারাল স্কিন প্রসেসটা খুব দ্রুত সংঘটিত হয় মানে তামাক সেবনের ফলে আপনার বয়স দ্রুত বাড়ার সাথে সাথে আপনার লাইফ স্প্যানও স্বল্প হতে শুরু করে শুধু এতটাই নয় বরং যদি আপনি অ্যালকোহল অ্যাডিক্টেড হয়ে থাকেন তাহলে আপনার এটা জানা প্রয়োজন যে অ্যালকোহল আপনার বডিতে ভিটামিন এর সাপ্লাই বন্ধ করে দেয় আর এই ভিটামিন এ কোলাজেন প্রোডাকশন জন্য খুব ইম্পর্ট্যান্ট একটা এলিমেন্ট কোলাজেন এক ধরনের স্কিন প্রোটিন যেটা স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে তাই যদি আপনার শরীর সঠিক অ্যামাউন্টে ভিটামিন না পায় তাহলে আপনার বডির কোলাজেন প্রোডাকশন বন্ধ হয়ে যাবে এবং তার সরাসরি এফেক্ট আপনার স্কিনের উপর পড়বে মানে আপনার স্কিনও খুব তাড়াতাড়ি তার ইয়ং লুককে হারিয়ে ফেলবে আপনি এটা জেনে হয়তো অবাক হবেন যে বিড়ি সিগারেটের ধোয়াতে সাত রকমের কেমিক্যাল থাকে যার ভেতর কিছু কিছু কেমিক্যাল তো ক্যান্সারের ডিরেক্ট কারণ হয়ে ওঠে আর কিছু মেডিকেল স্টাডি থেকে এটাও জানা গেছে যে সোরিওসিস হওয়ার একটা প্রধান কারণ হলো স্মোকিং সোরিওসিস এমন একটা কন্ডিশন যেখানে মানুষের স্কিন রেড এবং ড্রাই হয়ে ওঠে কোনো কোনো মানুষের বডির আলাদা আলাদা অংশের স্কিন টোন আলাদা আলাদা রকমভাবে চেঞ্জও হয়ে যায় দ্বিতীয়ত আসে ভেজিটেবলস কথায় আছে যে আপনি যেমন আহার করবেন আপনার শরীরও তেমনভাবেই গ্রো করবে। আর এই কথাটা ষোলো আনা সত্যি যদি আপনি আপনার রেগুলার ডায়েটে ফ্রেশ ভেজিটেবলসকে অ্যাড করেন তাহলে আপনার স্কিন আপনা আপনি গ্লো করতে শুরু করবে আর এই কারণে আপনি আপনার ডায়েট চার্টে টমেটো ব্রকলি অ্যাভোকাডো বেরি লেমন অরেঞ্জ এবং মিষ্টি আলু জাতীয় ফল এবং শাক সবজিকে অবশ্যই অ্যাড করুন নাম্বার থ্রি হলো শাওয়ার আপনি হয়তো এটা শুনে অবাক হবেন যে শাওয়ার নেওয়ার ফলেও আপনার স্কিন ড্যামেজ হতে পারে কিন্তু এর মানে এটা নয় যে আপনি স্নান করাই ছেড়ে দেবেন হেলদি স্কিনের জন্য স্নান করাটা মোস্ট ইম্পর্টেন্ট যখন আপনি ওয়ার্ম ওয়াটারে স্নান করবেন তখন আপনার স্কিনের পোর্সগুলো খুলে যাবে এবং সমস্ত টক্সিন রিলেটেড এলিমেন্টগুলি বডি থেকে বাইরে বেরিয়ে আসবে যেটা বডির ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু এখান থেকেই শুরু হয় সব থেকে বড়ো আর একটা প্রবলেম কারণ গরম জলে স্নান করা ভালো এবং স্নান করার পর আপনি ফ্রেশও ফিল করবেন কিন্তু যদি আপনি অনেক বেশি সময় পর্যন্ত ওয়ার্ম ওয়াটারে স্নান করেন তাহলে আপনার স্কিনের ন্যাচারাল অয়েলও কিন্তু ধুয়ে যাবে আর এই ন্যাচারাল অয়েলই কিন্তু আপনার স্কিনকে সফট রাখতে সাহায্য করে তাই আলটিমেটলি স্কিনে ন্যাচারাল অয়েল না থাকার কারণে স্কিন ড্রাই অ্যান্ড ডাল দেখতে লাগে এই কারণে স্নান করার সময় এটা অবশ্যই মাথায় রাখুন যে স্নান করার জল যেন খুব বেশি হট বা কুল না হয় নাম্বার ফোর এইচ টুও স্কিনকে হেলদি রাখার সব ভালো সাইন্টিফিক উপায় হলো এইচ টুও বা জল যদি আপনাকে বলা হয় যে আপনি ভুল পদ্ধতিতে জলপান করেন আর এটা আপনার স্কিনকে এফেক্ট করে তাহলে আপনি কি বলবেন আপনারা সকলেই হয়তো কম বেশি জানেন যে জল বডির জন্য ঠিক কতটা ইম্পর্টেন্ট কিন্তু আপনি কি এটা জানেন যে শুধুমাত্র সঠিক নিয়মে জলপান করলেই আপনি প্রচুর সংখ্যক ডিজিজের হাত থেকে রক্ষা পেতে পারেন যেমন ধরুন লুজ স্কিন অ্যাকনে পিম্পলস প্রভৃতি একবার আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ফেসের স্কিনকে হালকা হাতের মাধ্যমে টাচ করুন আর দেখুন আপনার স্কিন আপনাকে পাঞ্চ ব্যাক করছে কিনা যদি না করে তাহলে এর মানে হলো আপনার স্কিন লুজ হয়ে গেছে কারণ আপনার স্কিন ভালোভাবে হাইড্রেটেড নয় এবং আপনি প্রপার অ্যামাউন্টে জলপান করছেন না বডিতে জলের ঘাটতির কারণে অনেক সময় চোখের নিচে ডার্ক সার্কেলও পড়ে যায় কিন্তু এর মানে এটা নয় যে আপনি এই মুহূর্ত থেকেই অনেক অনেক জলপান করতে শুরু করে দেবেন একজন মানুষের সারাদিনে কতটা জলপান করা উচিত সেটা তার মেটাবলিজম ওয়েট হাইট অ্যান্ড ডেলি রুটিনের ওপর ডিপেন্ড করে কিন্তু সাইন্টিফিকলি মেয়েদের তিন লিটার জল সারাদিনে পান করা উচিত এবং ছেলেদের সারাদিনে সাড়ে তিন থেকে চার লিটার পর্যন্ত জল পান করা উচিত আর যদি আপনি এটা জানতে চান যে জল পান করা সঠিক নিয়ম আসলে লিখি তাহলে এই টপিকের ওপর আমি অলরেডি একটি ডিটেল ভিডিও বানিয়েছি যেটা আপনি ওপরের আই বাটন কিংবা ডিসক্রিপশানে দেওয়ার লিঙ্ক থেকেও দেখা নিতে পারেন নাম্বার ফাইভ হল স্কিন কেয়ার রুটিন এখন এমন একটা বিষয় আপনাদের সঙ্গে ডিসকাস করতে চলেছি যে বিষয় সম্পর্কে খুব কম মানুষই ডিসকাস করেন আর সেই বিষয়টা হলো আপনার স্কিন কেয়ার রুটিন আপনি একবার ভালোভাবে চিন্তা করুন যে আপনি আপনার ফেস লাস্ট কবে ওয়াশ করেছিলেন গ্লোয়িং স্কিন পাওয়ার জন্য স্কিনের কেয়ার করাটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট গ্লোয়িং স্কিন একটা স্মুথ টেক্সচার থাকে যেটা আপনার মুখের উপর ফ্ল্যাশ করা লাইটকে প্রপারলি রিফ্লেক্ট করে আর সেই কারণেই আপনার স্কিন এতটা গ্লো করে প্রত্যেক সেকেন্ডে মানুষের বডিতে ঘটতে থাকে লক্ষ লক্ষ নিউ সেল তৈরি চেঞ্জেস হয় আবার লক্ষ লক্ষ সেল ডেড হয় কিন্তু অনেকেই এগুলো না জানার কারণে তাদের ফেসকে প্রপারলি ওয়াশ করে না তাই আলটিমেটলি ডেড সেলের কারণে আপনার চেহারায় ডার্ক স্পট দেখা যেতে শুরু করে এমনকি ডার্মাটোলজিস্টদের মতেও আপনার প্রতিদিন কমসে কম একবার হল ক্লিনজিং এবং উইকে একবার এক্সফোলিয়েটিং করা উচিত যাতে আপনার স্কিন ডেড সেলস ফ্রি থাকতে পারে আর যদি আপনি এই টার্মগুলো প্রথমবার শুনে থাকেন তাহলে ইউটিউব বা গুগলে সার্চ করে এই টপিকের ওপর আরও ডিটেলসে জেনে নিতে পারেন নাম্বার সিক্স রেগুলার ওয়ার্কআউট বর্তমানের হাইটেক ওয়ার্ল্ডে আপনি আপনার বেশিরভাগ কাজই টেকনোলজির মাধ্যমে করে থাকেন যার ফলে এক্সারসাইজের মতো ইম্পর্টেন্ট বিষয় আপনার লাইফ থেকে আউট হয়ে গেছে বাট স্কিন এক্সপার্টদের মতে এক্সারসাইজ গ্লোয়িং স্কিনের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা রোল প্লে করে তাই যোগা জিম জুম্বা অ্যারাবিক যেটা আপনার ভালো লাগে জাস্ট গো ফর ইট যখন আপনি এক্সারসাইজ করবেন তখন আপনার বডি ঘামের সঙ্গে সঙ্গে অনেক রকম টক্সিন রিলেটেড এলিমেন্টকে বাইরে বের করে দেবে এছাড়াও এক্সারসাইজের মাধ্যমে আপনার বডিতে ব্লাড সার্কুলেশন প্রপারলি হওয়ায় আপনার স্কিনও অনেক বেশি ইয়ং দেখতে লাগে এছাড়াও যদি আপনি আরও একটু সময় ম্যানেজ করতে পারেন তাহলে আপনার ধ্যান বা মেডিটেশন অবশ্যই করা উচিত বর্তমানে লাইফে ধ্যান করাটা মোস্ট ইম্পর্টেন্ট আর সাইন্টিস্টদের মতে স্ট্রেস আর টেনশনও ফেসে ডার্ক স্পট হওয়ার জন্য দায়ী বর্তমানে সকলে এমন একটা পৃথিবীতে বসবাস করছি যেখানে স্ট্রেস এবং টেনশনটা খুবই কমন আর এই কারণে আপনি যতই বিজি লাইফ লিড করুন না কেন আপনার নিয়মিত মেডিটেশন করাটা অবশ্য আর যখনই স্কিন কেয়ারের কথা ওঠে তখন বডির ভেতর থেকে ট্রিটমেন্ট করার বদলে বেশিরভাগ মানুষই কেবলমাত্র বাইরের কসমেটিক প্রোডাক্ট ট্রিটমেন্টের উপরই বেশি ফোকাস করে আর বডিকে ভেতর থেকে ট্রিটমেন্ট করতে যে উপাদানটি সব থেকে বেশি হেল্প করে সেটার উপর গুরুত্বই দেয় না যেটা হলো হেলদি ডায়েট মানে সুস্বাস্থ্যকর খাদ্য তাই আপনার ডে টু ডে লাইফে হেলদি খাবারের উপরও ফোকাস করতে হবে আর যত সম্ভব বাইরের প্রসেস ফুড প্যাকেট জাতীয় খাবার চিপস কুরকুরে বা বাইরের খাবার যেমন চপ চাউমিন রোল এই সমস্ত খাবারের থেকে দূরে থাকতে হবে অ্যান্ড নাম্বার সেভেন ডিপ স্লিপ স্কিন কেয়ার অ্যান্ড ট্রিটমেন্টের সম্পর্কে আপনি হয়তো অনেক কিছু শুনেছেন অথবা স্টাডিও করেছেন যে আপনার এটা খাওয়া উচিত এই ধরনের এক্সারসাইজ করা উচিত কিন্তু আপনি কখনো এটা শুনেছেন যে হেলদি স্কিনের জন্য হেলদি স্লিপও মোস্ট ইম্পর্টেন্ট হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন তাই যদি আপনি চান যে আপনার স্কিনও ন্যাচারালি গ্লো করুক তাহলে আপনার কমপক্ষে সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম অবশ্যই দরকার যারা নেটফ্লিক্সে হোল নাইট ধরে ওয়েব সিরিজ দেখে থাকে অথবা কোনো কারণ ছাড়াই সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করতে থাকে তাদের চোখের নিচে ডার্ক সার্কেল পড়তে থাকে এছাড়াও একটা ডিপ স্লিপ কোলাজেন লেভেলের জন্য মোস্ট ইম্পর্টেন্ট কোলাজেন এক ধরনের স্কিন প্রোটিন যেটা স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে আর যখন আপনি প্রপারলি ডিপ স্লিপ নেবেন তখন আপনার বডি খুব আরামের সঙ্গে কোলাজেন প্রোডাকশন করতে পারবে সো আলটিমেটলি ডিপ স্লিপ নেওয়ার কারণে আপনার স্কিন অনেক বেশি ইয়ং দেখতে লাগবে তাই যদি আপনারও নেটফ্লিক্স বা হটস্টারে ওয়েব সিরিজ দেখার হ্যাবিট থেকে থাকে তাহলে সময় এসে গেছে আপনার এই ব্যাড হ্যাবিটটাকে চেঞ্জ করার তো বন্ধুরা এগুলোই ছিল সেই সমস্ত বিষয়বস্তু যেগুলো আপনাকে একটা ন্যাচারাল গ্লোয়িং লুক দেওয়ার জন্য হেল্প করতে পারে তো আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করুন শেয়ার করুন আপনার সেই সমস্ত বন্ধুদের সঙ্গে যারা কিছুতেই নিজেদের স্কিনটাকে একটু গ্লোয়িং করে তুলতে পারছে না বা কিছুতেই চোখের নিচে পড়া ডার্ক সার্কেল থেকে মুক্তি পেতে পারছে না আর এমনই সমস্ত কার্যকরী ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল প্রেস করে রাখুন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার সময় অনেক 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 ভালো কাটুক